নিজের স্ত্রী, আহার এবং ধন সম্পদ এই তিনটি বিষয়ে যা পাওয়া গেছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত। কিন্তু বিদ্যা অর্জন, জপ ও ধ্যান ধর্ম এই তিনটি বিষয়ে যা করা হয়েছে তাতে সন্তুষ্ট থাকা উচিত নয়। অর্থাৎ চাণক্য এখানে ব্যবহারিক দৃষ্টিভঙ্গি দিয়ে দুটি বিষয়ের অবতারণা করেছেন। তিনি কোন বিষয় সম্পর্কে আমরা সন্তুষ্ট থাকব এবং কোথায় আমাদের আকাঙ্ক্ষা হবে আকাশচারী তা ব্যক্ত করেছেন। আমরা যদি একবার বিবাহ দ্বারা আবদ্ধ হই, কোনোভাবেই স্ত্রীকে পরিত্যাগ করে অন্য কোনো নারীকে গ্রহণ করা উচিত নয়। পরিমিত আহার করে জীবনযাপন করা উচিত। আমরা যে পরিমাণ ধন সম্পদ পেয়েছি তাতেই তৃপ্ত থাকা উচিত। অর্থাৎ এই তিনটির ক্ষেত্রে তৃপ্তির একটি সীমা আছে, কিন্তু বিদ্যা অর্জনের ক্ষেত্রে আমরা কোনো সীমারেখা রাখব না। যতদিন বেঁচে থাকব ততদিন জ্ঞানার্জন করব। ঈশ্বরের আরাধনা করার ক্ষেত্রেও আমরা একইভাবে কোনো স্থির লক্ষ্য রাখব না। আমরা অকাতরে দান ধর্মে অথবা দান কর্মে অংশগ্রহণ করব। কবি এই তিনটি বিষয়কে অসীম অর্থাৎ সীমারেখার বাইরে বলে মন্তব্য করেছেন।